পঁচিশ হাজারে, শুধু পঁচিশ হাজারে ভাই?
পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার বাইক দিব ভাই।
তাই নাকি? কি বলেন?
হ্যাঁ এই যে পঁচিশ হাজার বাইক, এই যে এইটাই পঁচিশ হাজার টাকা।
কোনটা? এইটাই পঁচিশ হাজার? আচ্ছা,
এদিকে আছে ভাই যান মাহেন্দ্রা আছে, মাহেন্দ্রা আছে, ঠিক আছে, যাদের মাহেন্দ্রা গাড়ি পছন্দ, ঠিক আছে, তাদের জন্য আজকে কমিয়ে দিব পঞ্চান্ন হাজার টাকা।
মাহিন্দ্রা আছে, কমে থাকবে পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ এদিকে আছে ভাইজান আরেকটা আছে সস্তার বাইক ভাই, সিজি, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশ।
সস্তার ভাই সিজি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
তারপরে সম্মানী করবো ভাই জান, তারপরে সম্মানী করবো বলে দিলাম। পঁচাত্তর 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 পঁচাত্তর, কার কোনটা চাই? পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর আজকে বাইক করে দিচ্ছি, এক দুই তিন চার। এই ভাই সবাই লোক তেরো চোদ্দ, তেরো চোদ্দ মডেল, তেরো চোদ্দ মডেল। পরে এদিকে একটা আরটিআর আছে ভাই সতেরো, হ্যাঁ সতেরো, হ্যাঁ সতেরো আরটিআর।
আরটিআর সতেরো আরটিআর এটা। আচ্ছা,
এটা ভাই এটাও ধামাকা দিব আজকে, জান এটা ধামাকা দিতে পারে নব্বই হাজার টাকা, সতেরো, শুধু নব্বই হাজার দিব আজকে এটা ভাই, নব্বই, হ্যাঁ সতেরো মডেল।
শুধু নব্বই হাজারে? আচ্ছা ভিউয়ার্স দেখেন নব্বই হাজারে সতেরো মডেল আরটিআর। ওকে
আরেকটা ভাই আরেকটা সস্তায় আছে ভাই, যে আরেকটা আছে কুষ্টিয়ার নাম্বার করা, যারা কুষ্টিয়া থেকে মানে বাইক নিতে চান আর কি, বিশেষ করে তাদের জন্য কুষ্টিয়ার নাম্বার, ডিজিটাল, ডিজিটাল নাম্বার কিন্তু ভাই, ঠিক আছে, হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, শুধু চল্লিশ হাজার, হ্যাঁ শুধু চল্লিশ হাজার, হ্যাঁ ডিজিটাল নাম্বার, ডিজিটাল।
দেখেন, আচ্ছা ডিজিটাল ডিজিটাল নাম্বার। হুম, শুধু চল্লিশ হাজারে, চমৎকার, শুধু চল্লিশ হাজারে। দেখেন ডিজিটাল নাম্বার করা কিন্তু। আচ্ছা, টিভিএস স্ট্রাইকার
এদিকে আছে ভাই স্ট্রাইকার, আঠারো মডেলের গাড়ি ভাই, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, হ্যাঁ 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 এটাও আজকে ধামাকাই দিব ভাই, ধামাকা, ধামাকা থাকবে, কোনো কথা হবে না।
আঠারো মডেল আঠারো রেজিস্ট্রেশন, ধামাকা দিয়া দেন
পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজারে ফিক্সড।
পঁচাত্তর হাজার ফিক্সড। এরপরে আসলে সম্মানিত করবেন তো, যদি আমাদের পেজ থেকে যদি ড্রিম বাইকের পক্ষ থেকে আসলে।
চেষ্টা করবো, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চেষ্টা করবো অবশ্যই। কেন ভাই গাড়িটা তো আমি এমনিতে অফার দিয়ে দিছি, এই গাড়ি কিন্তু আশি হাজার টাকা ছিল, আমি পাঁচ হাজার টাকা অফার দিয়ে দিতেছি, পঁচাত্তর হাজার দিতেছি স্ট্রাইকার, আঠারো মডেলের গাড়ি ভাই, হ্যাঁ আঠারো মডেলের গাড়ি স্ট্রাইকার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জি, আচ্ছা হ্যাঁ, আচ্ছা পঁচাত্তর হাজারে আঠারো মডেল। ওকে, আঠারো মডেল স্ট্রাইকার, একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু। পঁচাত্তর
এদিকে ভাই আছে আমাদের একটা হান্ড্রেড টেন ডিসকভার, সতেরো মডেলের গাড়ি, সতেরো সতেরো মডেল, হ্যাঁ এটা এটা ধামাকা দিব আজকে ভাই, এটা ধামাকা থাকবে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
হান্ড্রেড টেন ডিসকভার সতেরো মডেল এটা। ওকে, এটা ধামাকা থাকবে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। আচ্ছা,
আচ্ছা এখানে আরেকটা আছে ভাই Discover one fifty, one fifty তিরিশ সাল পর্যন্ত কাগজ আপডেট কিন্তু ভাই, তিরিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার, হ্যাঁ ভাই কমে দিছি ভাই, একটা ওয়ান ফিফটি গাড়ি পঁয়ষট্টি হাজার দিছি, তিরিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, বুঝতে হবে।
one fifty তিরিশ সাল পর্যন্ত। আচ্ছা, ধামাকা মাত্র পঁয়ষট্টি হাজার, কমাই দেন ভাই। হ্যাঁ আচ্ছা
তাহলে কি দিলাম না,
আচ্ছা ঠিক আছে জি।
দিছি কি তো অফার তো দিয়ে দিলাম ভাই, পঁয়ষট্টি হাজার ওয়ান ফিফটি গাড়ি পেতেছেন, তারপর আবার তিরিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, বুঝতে হবে পঁয়ষট্টি হাজার।
আচ্ছা পঁয়ষট্টি হাজার, ওকে পঁয়ষট্টি হাজার।
আচ্ছা এদিকে আরেকটা আছে ভাই ডিসকভার, হ্যাঁ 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 এটা এটাও ধামাকা থাকবে, ঠিক আছে।
ডিসকভার এটা ওয়ান থার্টি ফাইভ। আচ্ছা
ওটা যেহেতু পঁচাত্তর দিছি, এটাও পঁচাত্তর যান, এটাও পঁচাত্তর দিছি ভাই, দুইটাই পঁচাত্তর, হ্যাঁ যে যেটা নাই আর কি।
ধামাকা থাকবে, এটা পঁচাত্তর। আচ্ছা দুইটাই পঁচাত্তর। ওকে, যে যেটা নাই, কার কোনটা লাগবে?
এদিকে ভাই আছে, হ্যাঁ তেলের গন্ধে গাড়ি চলে, প্লাটিনা সতেরো মডেল, ঠিক আছে, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট ভাই, স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি ভাই, ঠিক আছে, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি, এরকমই দিব ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার ভাই,
প্লাটিনা দেখেন একেবারে ফ্রেশ গাড়ি, সাতাশ সাল, স্মার্ট কার্ডের। ওকে পঞ্চান্ন হাজারে। আচ্ছা পঞ্চান্ন হাজার মাত্র প্লাটিনা।
পঞ্চান্ন হাজার, হ্যাঁ প্লাটিনা
আচ্ছা ব্যবসা বলতে দাম কমাই দিতে ভাই, কমায় কমাই দিবেন, ঠিক আছে।
ভাই কমাই দিতেছি ভাই, অফারে দিতেছি গাড়ি, আগামীকাল শুক্রবার সবাই যেন গাড়ি নিতে পারে সেই অফারটাই আজকে দিতেছি। এখানে আছে ভাই Metro Plus, Metro Plus smart কার্ডের গাড়ি, ঠিক আছে, এটা ভাই ধামাকাই থাকবে, ঠিক আছে?
Metro Plus, হুম আমাকে থাকবে
হ্যাঁ, সত্তর না পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, সত্তর প্লাস পঁয়ষট্টি হাজার।
এদিকে আরেকটা আছে ভাই, স্ট্রাইকার আঠারো মডেল।
আর একটা স্ট্রাইকার আঠারো মডেল, ওইটা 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 কত মডেল ছিল?
হ্যাঁ স্ট্রাইকার, এটা এটা ওইটা আঠারো, ওইটা আঠারো, এটাও আঠারো, এটাও আঠারো।
ওইটাও আঠারো, এটাও আঠারো।
হ্যাঁ, এটাও ভাই ধামাকাই থাকবে, ধামাকাই থাকবে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
ওকে, ধামাকায় থাকবে পঁচাত্তর হাজার।
ভাই যারা সস্তায় আরটিআর খুঁজতেছেন, হ্যাঁ তাদের জন্য ভাই ধামাকা অফার ভাই, মাত্র পঁচাত্তর হাজার, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, পঁচাত্তর হাজার টাকা ভাই, শুধু পঁচাত্তর হাজার,
আচ্ছা, পঁচাত্তর হাজার। জি ভাই, দশ বছরের কাগজ, শুধু পঁচাত্তর হাজারে। দেখেন বিয়ার বাইকটা কিন্তু খুবই ফ্রেশ আছে, একবার দেখেন এখনো কি করতেছে,
একদম ফ্রেশ। এখন মনে করেন যে যারা ঢাকার বাইরে থেকে লাইভটা দেখবে এবং শেয়ার দিবে, ঠিক আছে, তাদের জন্য আমরা কুরিয়ার করবোই, অবশ্যই করবো, ঠিক আছে।
দশ বছরের কাগজ করা। জি,
বাংলাদেশে, সারা বাংলাদেশ আমরা কিন্তু কুরিয়ার করি, সারা বাংলাদেশ যেখানে কুরিয়ারের অফিস আছে সেখানে আমরা কুরিয়ার করে দিব, ঠিক আছে।
সারা বাংলাদেশে কুরিয়ার। ওকে, আচ্ছা, চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় কুরিয়ার করতে হবে।
বাংলাদেশ চৌষট্টি জেলায়, সমস্যা নেই। হ্যাঁ ভাইজান, এখানে আরেকটা আছে আরটিআর আছে, এটা হলো আপনার একুশের গাড়ি, একুশের গাড়ি, ঠিক আছে।
একুশের গাড়ি এটা,
আরটিআর টু বি যেটাকে বলে সেটা, এটাও আজকে অফারই থাকবে।
হুম,
এটা আগের চাইতে আর পাঁচ হাজার টাকা কম দিবে, মাত্র এক লক্ষ পনেরো হাজারে, এক লক্ষ পনেরো হাজারে, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই, তেইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজারে ভাই।
এক লক্ষ পনেরো হাজার, একুশের মডেল। আচ্ছা, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এই যে এই পাশে দেখেন আরো একটা আরটিআর ব্লু কালার,
যাদের ব্লু কালার খুঁজতেছেন আরটিআর, তাদের জন্য আজকে এটা থাকবে। এটা দিব আজকে নাইনটি নাইন, নাইন, হ্যাঁ লাখের নিচে, নাইনটি নাইন, লাখের নিচে, নিরানব্বই হাজার টাকা ভাই, ঠিক আছে।
নাইনটি নাইন, লাখের নিচে, নিরানব্বই হাজার। আচ্ছা
এই পাশে আরেকটা আছে ভাই, ওটা যেহেতু নাইনটি নাইন দিছি, তাহলে এরপর এত দোষ করে নাই, পাশাপাশি তো আছে, এটাও নাইনটি নাইন দিব ভাই।
দেখেন জি, এটা কত মডেল ভাই?
এটা আঠারো মডেল, হ্যাঁ আঠারো মডেল, হ্যাঁ এটা নিরানব্বই হাজার।
এটা আঠারো মডেল। ওকে, আঠারো মডেল, এটাও নিরানব্বই হাজার টাকা পেয়ে যাবে, লাখের নিচে।
হ্যাঁ এই পাশে আরেকটা আছে ভাই, এটাও দিব নাইনটি নাইনে, এটা নাইনটি নাইন, তিনটা, হ্যাঁ নাইনটি নাইন, তিনটা লাখের নিচে, হ্যাঁ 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 যা যেটা লাগে ভাই, ঠিক আছে, নাইনটি নাইন দিছি।
আরো একটা আরটিআর আছে দেখেন, এটাও মানে কি তিনটা তাহলে, তিনোটাই লাখের নিচে। ভিউয়ার কার কোনটা লাগবে? ব্লু কালার লাগবে নাকি দুইটা রেড কালার আছে, কার কোনটা লাগবে?
এখানে ভাই এফজেড ভার্সন ওয়ান আছে একটা, Version one, ঠিক আছে।
Version one F Z S. Okay
আগের ভিডিও তো তো একটু বাড়াই বলছিলাম, পঁচানব্বই বলছি, আজকে পাঁচ হাজার ধামাকা অফার, আগামীকাল শুক্রবার তো, এই জন্য পাঁচ হাজার স্যার, নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজারে স্মার্ট কার্ডের গাড়ি কিন্তু ভাই, দশ বছরের কাগজ।
জি, হুম, পাঁচ হাজার ধামাকা। জি, নব্বই হাজারে। আচ্ছা, পাঁচ হাজার ধামাকা ভিউয়ার, স্মার্ট কার্ডে দশ বছরের কাগজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, চমৎকার।
এদিকে ভাই আরেকটা আছে ইয়েলো কালার আরটিআর, সুপার কন্ডিশনের গাড়ি, সুপার, কথা বলছেন, কোনো কাজ কাম নাই, খালি তেল ভরবেন আর গাড়ি চালাবেন, তেল ভরবেন আর চালাবেন।
এই আরো একটা ইয়েলো কালার আরটিআর। হুম, আচ্ছা, তেল বাবরা চালাবে,
এটা তো ভাই ধামাকা দিয়ে দিয়েছি আজকে কিন্তু, এইটাও ধামাকা, পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকার গাড়ি মাত্র নব্বই হাজার দিতেছি ভাই, নব্বই দিতেছি, নব্বই নব্বই নব্বই, হ্যাঁ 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 ইয়েলো কালার, যাদের মানে এটা পছন্দ ইয়েলো কালারটা তাদের জন্য।
এটা ধামাকা দিয়ে দিবেন কত ভাই? পঁচানব্বই, মাত্র নব্বই হাজারে। আচ্ছা, নব্বই হাজারে ভিউয়ার্স ইয়েলো কালার অ্যাপাচিটা পেয়ে যাবেন আরটিআর। চমৎকার একটা কালার কিন্তু, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে ভাই আরেকটা আছে আর টিআর ডাবল ডিস্কের ভাই, ডাবল ডিস্ক, এটাও ধামাকা থাকবে ভাই, লাখের নিচে ধামাকা, মনে করেন যে আরটিআর পাওয়া যায় না কিন্তু, হ্যাঁ লাখের নিচে দিব ভাই, লাখের নিচে।
এটা হচ্ছে ডাবল ডিস্কের। আচ্ছা, লাখের নিচে ভাই। আচ্ছা ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, আর আপনার পছন্দের বাইকটির জন্য আপনার রুবেল মোটরস আপনার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা আমাদেরকে অবশ্যই জানাবেন।
আজকে কিন্তু সেরা ধামাকে আজকে প্রত্যেকটা বাইক আজকে পেয়ে যাবেন,
সেরা মানে খুব মানে খুব ধামাকা দিতেছি, খুব আজকে ধামাকাই চলবে, আজকে শুধু ধামাকাই দিব, বুঝছেন?
আজকে শুধু ধামাকায় চলবে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে, আর টিআর বলেন, পালসার বলেন, ঠিক আছে, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
অসংখ্য বাইক আছে কিন্তু ভিউয়ার্স, আজকে অসংখ্য বাইক আছে, অসংখ্য বাইক আছে। জি
হ্যাঁ হিউজ পরিমাণ ভাই। ডাবল ডিস্কের যেটা বলতেছিলাম, হ্যাঁ এটা এটা হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি কিনতে গেলে তো ভাই লাখের উপরে লাগে, ঠিক আছে, লাখের নিচেই দিব মাত্র নব্বই হাজার টাকা ভাই, মাত্র নব্বই হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ভাই, ডাবল ডিস্কের মাত্র নব্বই হাজার টাকায়।
জি ভাই, ডাবল ডিস্কের এটা। জি, লাখের নিচেই দিবেন মাত্র নব্বই হাজারে ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের মাত্র নব্বই হাজার। আচ্ছা,
এদিকে ভাই আর টিআর আরেকটা ধামাকা দিয়ে দিই, দশ বছরের কাগজ কিন্তু ভাই, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পঁচাত্তর, স্মার্ট কার্ড পঁচাত্তর হাজার টাকা দিতেছি ভাই, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ পঁচাত্তর হাজার দিতেছি ভাই।
দশ বছরের কাস্টমার স্মার্ট কার্ড মাত্র পঁচাত্তর হাজারে, দশ বছরের পঁচাত্তর হাজার।
হ্যাঁ এই যে ফোর বি আছে ভাই, ফোর বি আছে, দেখাবো একটু পরে দেখাবো।
ফোর বি আছে ভাই, ফোর বি আছে
ফোর বি আছে ব্ল্যাক কালারের, দুই হাজার বিশের গাড়ি আছে, বুঝছেন? হ্যাঁ দুই হাজার বিশের, হ্যাঁ ওটা তো ধামাকা দিয়ে দেবো আজকে ভাই, খালি লাইভ দেখতে দেখেন, ঠিক আছে ভাই।
বিশের দশ হাজার কাগজ ফোর বি আছে, দেখি
এই যে একটা আছে অ্যাপাচি, ঠিক আছে, এটা তো ধামাকা থাকবে, এটা যেহেতু পাশাপাশি আছে এত বেশি বলতে পারবো না, জান এটা পঁচাত্তর, আসলে সম্মানই করবো, আবার সম্মানই করবো ইনশাআল্লাহ।
এপাচি এটাও পঁচাত্তর, আর মনে করো
হ্যাঁ অবশ্যই। এখানে আমাদের আছে ভাই পালসার দুই হাজার ষোলো, ষোলোর মডেল, ঠিক আছে, এটা দিব মাত্র নব্বই হাজারে, নব্বই, হ্যাঁ স্মার্ট, আপনার ডিজিটাল নাম্বার কিন্তু ভাই, ডিজিটাল নাম্বার।
ষোলোর মডেল মাত্র নব্বই হাজারে,
হ্যাঁ এদিকে আছে ভাই এই যে, এই যে পালসার, জোড়া পালসার ভাই, কার কোনটা লাগবে বলেন?
জোড়া পালসার
রেড কালার নেবেন না ব্ল্যাক কালার নেবেন?
রেড নাকি ব্ল্যাক,
ব্ল্যাক না রেড, যেটা নেন পঁচাত্তর করে, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, হ্যাঁ জোড়া বাইক পঁচাত্তর, দুইটাই পঁচাত্তর, হ্যাঁ হ্যাঁ দুইটাই পঁচাত্তর।
এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, পঁচাত্তর, দুটো পঁচাত্তর। নাম্বারে যোগাযোগ
হ্যাঁ আর এখানে আছে ভাই আরেকটা দারুণ ফ্রেশ গাড়ি, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চোদ্দোর মডেল, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ, লাখের নিচেই দিব জান, লাখের নিচে দিব, মাত্র নব্বই হাজার দিলাম ভাই, নব্বই হাজার ভাই।
দশ বছরের লাখের নিচে নব্বই হাজারে, একটু কমে দেন।
ভাই আর আচ্ছা যান, আসলে সম্মানই করবো, সম্মানই করবো, হ্যাঁ সম্মানই করবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই যান, হ্যাঁ যাদের বড় গাড়ির খুব শখ, ঠিক আছে, অল্প বাজেটে যারা চাইতেছেন কেটিএম আরসি চালানোর জন্য, তাদের জন্য আমাদের কাছে আছে, ধামাকা অফার দিব, ধামাকা ভাইজান। এটা দিতেছি মাত্র এক, হ্যাঁ কেটিএম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট
ভাই, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
একুশে মনে হচ্ছে
হ্যাঁ দারুণ একটা গাড়ি ভাই, দারুণ একটা গাড়ি, পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ যোগাযোগ করেন।
মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। চার লাখ এখন স্ক্যানার নাম্বারে যোগাযোগ
হ্যাঁ ভাই এখানে আছে মনোটন, সুজুকি মনোটন, যাদের মনোটন খুব পছন্দ, এটা খুবই ফ্রেশ গাড়ি, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ঠিক আছে, এটা ধামাকাই দিব আজকে ভাই, এটা ধামাকা থাকবে, কিন্তু ধামাকাটা দিব আইসা দামাদামি করা যাবে না, কিন্তু টাকা দিবেন গাড়ি নিয়ে চলে যাবেন।
করেন।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার
হ্যাঁ এদিকে ভাইজান একটা আছে একুশের ডাবল ডিক্সের পালসার, ডাবল একদম আনটাচ ইঞ্জিন ভাই, হ্যাঁ আনটাচ ইঞ্জিন, এটাও ধামাকাই থাকবে ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিক্সের একুশের গাড়ি ভাই।
ডাবল ডিস্ক, এটা একুশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ডাবল ডিস্ক একুশের এক লক্ষ পঁয়ত্রিশ,
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এদিকে আছে ভাই সতেরোর পালসার, সতেরোর, এটা ভাই আজকে লাখের উপরে রাখবো না, মনে করেন যে এটা রাখতেছি বরাবর এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, ঠিক আছে, কম দিছি, আগে এক লক্ষ দশ ছিল, শুধু শুক্রবারে যেহেতু বৃহস্পতিবার লাইভ চলতেছে তো, আগামীকাল শুক্রবার অনেকেই আসবে, ঠিক আছে, সেই সুবাদে ছাড় দিয়ে দিলাম ভাই এক লাখ টাকা, এক লক্ষ টাকা।
সতেরো, বরাবর এক লক্ষ।
এদিকে আছে ভাই এস ওয়ান ফিফটি, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, ষোলোর মডেল, ঠিক আছে, দারুণ একটা গাড়ি ভাই। যাদের এস খুব পছন্দ তাদের জন্য এই গাড়ি। এটা ধামাকা থাকবে ভাই, এটা মাত্র দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র ভাই।
কত ভাই? কমাই দেন
খালি তো আমরা কমাই নেন খালি ভাই, তাহলে তো ব্যবসা করা যাবে না।
ভিউয়ার্সরা চাইতেছে আজকে তো সেরা ধামাকা দিতেছে।
আচ্ছা ঠিক আছে, আসলে তারপর সম্মান করবো ইনশাল্লাহ, ভালো সম্মান করে দিব যান।
এক লক্ষ পনেরো হাজার,
এক লক্ষ পনেরো হাজার। এদিকে ভাই আরেকটা আছে, এই কালারটা খুব রিয়ার, পালসারের সতেরো মডেলের গাড়ি ভাই, দারুণ সুপার কন্ডিশনের গাড়ি, ঠিক আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার।
কত ভাই এটা? এক লক্ষ পাঁচ হাজার।
তারপর সম্মানই করবো, হ্যাঁ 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 সম্মানই করবো ভাই। এদিকে আছে হিরোর ইগনিটর, একদম নতুন গাড়ি ভাই, হ্যাঁ শোরুম কন্ডিশন বলতে মাত্র ছয়শো নয় কিলো চলা গাড়ি, ওয়ান টেস্টের, হ্যাঁ হ্যাঁ নতুন গাড়ি, ওয়ান টেস্ট, নতুন গাড়ি, ছয়শো নয় কিলো চলা ভাই, একদম হ্যাঁ হ্যাঁ নতুন গাড়ি ওয়ান টেস্টের।
অন টেস্ট কিন্তু
এটাও ধামাকা থাকবে, এটা কিন্তু নতুন গাড়ি কিনতে গেলে অনেক টাকা দাম পড়ে, ঠিক আছে। তারপরে বলে দেই, এটাও ধামাকা দিবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, জান এক লক্ষ তিরিশ হাজার টাকা ওয়ান টেস্টের গাড়ি, ওয়ান টেস্টের নতুন, একদম নতুন, হ্যাঁ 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 একদম, খালি আসবেন টাকা দিবেন গাড়ি নিয়ে চলে যাবেন ভাই। এদিকে কিন্তু আছে ভাই একটা আপনার হাং ডাবল ডিস্ক, এবং মোটা চাকার গাড়ি কিন্তু ভাই, ডাবল ডিস্কের গাড়ি, সতেরো মডেল, দারুণ একটা গাড়ি ভাই। হ্যাঁ এটার মাইলেজ খুবই ভালো। হ্যাঁ এই গাড়িটা দিব পঁচাশি হাজার টাকা ভাই, শুধু পঁচাশি হাজারে।
পঁচাশি হাজার, আশি করে দেন,
আশি করলে ভাই থাকে না যে কিছু।
এটা কমাই দেন তিরাশি,
আচ্ছা ঠিক আছে যান, তিরাশি, তিরাশিতে দিব যান, তিরাশিতে।
পেয়ে যান তিরাশি হাজার টাকা।
দারুণ সুন্দর একটা দারুণ গাড়ি, ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ।
ভিউয়ার্স দেখেন কত বাইক আছে,
আরে শেষ না ভাই, ধামাকা তো এদিকে আছে, আরো ধামাকা আছে ভাই, এদিকে আসেন। এই যে একটা ডিসকভার দেখাই দে ভাই, যারা পটুয়াখালীর মানুষ তাদের জন্য এটা থাকবে, এটা ধামাকা থাকবে, ঠিক আছে। এটা দিলাম মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজারে, পটুয়াখালীর নাম্বার।
ষাট হাজারে
হ্যাঁ ভাইজান আরেকটা গাড়ি দেখাই দিই, যারা এনএস খুঁজতেছেন আর কি, হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস যেটা, এই গাড়িটা খুব কম আছে, এবিএস গাড়িটা খুব কম, ঠিক আছে। তারপর এটা তো একটা ধামাকা দিয়ে দিই ভাই, দিয়ে দেবো এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ, ডুয়েল চ্যানেল এবিএস ভাই, এটা বুঝতে হবে।
চল্লিশ,
কমাই দিব যান পঁয়ত্রিশ, হ্যাঁ এক পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
দেখাই দেন ভাই, দেখাই দেন, ডুয়েল চ্যানেল এবিএস দেখাই দেন আপনি, দেখাই দেন। হ্যাঁ ভাই ধামাকার গাড়িতে এদিকে আছে আরো ভাই, অনেক পালসারের কালেকশন আমাদের, ঠিক আছে, আরো আরো আছে, আরো আছে। এদিকে আমি একটু যারা একটু সস্তা গাড়ি খুঁজতেছে নাকি তাদের জন্য, ঠিক আছে, রানার, হ্যাঁ এই যে এই যে রানার, এই রানারটা দিব চল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, ষোলোর গাড়ি, ষোলো রেজিস্ট্রেশন, হ্যাঁ শুধু চল্লিশ হাজার ভাই।
শুধু চল্লিশ হাজার, ডিজিটাল নাম্বার
এদিকে আছে একটা ফ্রিডম ভাই, ফ্রিডম, ফ্রিডম, এটা কিন্তু সতেরো সালের গাড়ি, স্মার্ট কার্ড, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার, হ্যাঁ দুইটাই চল্লিশ হাজার, যা যেটা নাই ভাই চল্লিশ হাজার।
এটাও চল্লিশ হাজার,
হ্যাঁ
লাগবে চল্লিশ
চল্লিশ চল্লিশ। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে পালসারের ধামাকা তো এখানে আছেই, পঁচাত্তর করে ভাই দুইটা, হ্যাঁ যেটাই নেন পঁচাত্তর পঁচাত্তর। হ্যাঁ ভাই এগুলো হলো গিয়ে তেরো চোদ্দ মডেল, হ্যাঁ হ্যাঁ তেরো চোদ্দ মডেল পঁচাত্তর, যেটাই নেন পঁচাত্তর পঁচাত্তর। এদিকে আরো আছে ভাই, এদিকে আরেকটা মেট্রো প্লাস আছে যেখানে সতেরোর, হ্যাঁ সতেরোর গাড়ি, হ্যাঁ দারুণ ফ্রেশ গাড়ি একটা। এটা ভাই ওই ধামাকাই থাকবে, ঠিক আছে ভাই। সত্তর না, মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে ভাই। একটু যদি কমাই দেই তাহলে আর কিছু থাকবে না। আমি তেমনি অফার দিতেছি ভাই, এই গাড়ি কিন্তু আমরা মনে করেন তিয়াত্তর হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি, তাহলে পঁয়ষট্টিতে দিতেছি মানে আট হাজার টাকা ছাড়ছি, তাহলে কি হলো আমার ব্যবসাটা কমে গেল না? সীমিত লাভে গাড়ি দিতেছি পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, পঁয়ষট্টি। এখানে আছে এই যে ইয়ামাহার গ্ল্যাডিয়েটর বলে এই আর কি গাড়িটা, হ্যাঁ এই গাড়িটাও দারুণ গাড়ি, এইটা সস্তা দিব ভাই আজকে, এই গাড়িটা সস্তা দিব ভাই আজকে মাত্র চল্লিশ হাজার ভাই, চল্লিশ হাজার। আটত্রিশ করে দিব, আচ্ছা যান ঠিক আছে যান, আর দিছি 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 দিছি। হ্যাঁ এই যে পালসার ভাই এক সিরিয়ালে বলে দিতেছি, আপনি খালি দেখেন, হ্যাঁ যার যেটা লাগে ভাই খালি ফোন করবেন, ঠিক আছে। গাড়ি তো কুরিয়ার আমরা করি, যারা যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, বিশেষ করে চিন্তা করেন যে আমাদের তো ভাই বাড়ি দিনাজপুরে, পঞ্চগড়, ঠাকুরগাঁ, কক্সবাজার, ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি, সারা বাংলা চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে। আপনি শুধু ফোন করবেন, আমাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে কন্ডিশন, হ্যাঁ আমরা কন্ডিশনে বাইক পাঠাই দিব আপনার এখানে, ঠিক আছে। বাকিটা আপনার কন্ডিশনের টাকাটা পে করবেন, বাইক নিয়ে চলে যাবেন, ঠিক আছে ভাই। লোকেশনটা আবার বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি দুই নম্বর ব্রিজ, রুবেল মটরস, ঠিক আছে। মনে রাখবেন উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি দুই নম্বর ব্রিজ, রুবেল মটরস। স্ক্রিনের নাম্বারে অবশ্যই ফোন করবেন।